জনপ্রিয় TV show man vs wild, এই অনুষ্ঠানে একজন অভিযাত্রী হিসেবে টিকে থাকার লড়াইয়ে কী কী কৌশল অবলম্বন করা উচিত সেই বিষয়ে বার্তা দেয়া হয়। আর এই টিকে থাকার লড়াইকে সবার সামনে তুলে ধরেন বিয়ার গ্রিলস। বিভিন্ন প্রতিকূল পরিবেশে বিয়ার গ্রিলসের এই টিকে থাকার লড়াই সাধারণ দর্শককে অবাক করে দেয়। তাই দর্শকদের বিয়ার গ্রিলস সম্পর্কে জানার আগ্রহ অনেক বেশি। চলুন জেনে নেওয়া যাক বিয়ার গ্রিলস কি সত্যিই ওই কাজগুলো করে থাকে। অনেক দর্শকেরই এই প্রশ্ন থাকে যে অনুষ্ঠানে দেখানো এই কাজগুলো কি বিয়ার গ্রিলস সত্যি সত্যিই করে, অথবা বিয়ার কি সত্যিই এই খাদ্যগুলো খেয়ে থাকে। অনেক সমালোচকদের বক্তব্য যে বিয়ার নিজে এই কাজগুলো করে না। তবে সত্য এই যে এই অনুষ্ঠানে দেখানো কাজগুলো সত্যি বিয়ার নিজে করে থাকে। তবে কখনো কখনো দলের সঙ্গীরা সাহায্য করে বিয়ার গ্রিলসকে। অন্যদিকে অনুষ্ঠানে দেখানো অভিযানগুলোর কোনো কোনোটি শুটিং করতে প্রায় 7 থেকে 8 দিন সময় লেগে যায়, কিন্তু অনুষ্ঠানে দেখানো হয় মাত্র 2-1 দিনে অভিযান শেষ হয়ে যায়। এ সময়ে কখনো কখনো বিয়ার গ্রিলস ও তার দল হোটেলে চলে যায় এবং তাদেরকে খাবার পরিবেশনা করানো হয়। কখনো কখনো তাদেরকে আবার হোটেলেও রাত্রি যাপন করতে হয়। তবে বেঁচে থাকার কৌশল শেখাতে বিয়ার ওই অখাদ্যগুলো খেয়েও দেখিয়েছে। বাংলাদেশের ভাইরাল সাপ রাসেল ভাইপার সাধারণ মানুষের কাছে আতঙ্কের কারণ হলেও এটি বিয়ার গ্রিলসের অন্যতম প্রিয় খাবার।
Snakes, we approach them, the vibrations and move out of the way.
বিগত এক এপিসোডে Sahara মরুভূমিতে বিয়ার একটি রাসেল ভাইপার ধরেন এবং মাথাটা আলাদা করে সাপটাকে আস্ত চিবিয়ে খান।
These guys are Oh, be careful. Up ahead. Even though I've picked off, look, you can see the...
বিয়ারের মন্তব্য অনুসারে এর দেহ প্রোটিন এবং এনার্জিতে ভরপুর। নেটিজেনদের মতে বিয়ারকে বাংলাদেশে নিয়ে আসা হোক, তবে এই রাসেল ভাইপারের উচিত শিক্ষা হবে।
But it's even better. My heart's really racing. But you know, Puff had a like.
গুঞ্জন শোনা যাচ্ছে বিয়ার গ্রিলস নাকি লুঙ্গি পরে বাংলাদেশের দিকে রওনা দিয়েছে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন।